কম্পাস সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় অখিলেশ মোনালিসা দাদুকে বলে, কম্পাস কিন্তু জানে না আপনি আর আমি পূর্ব পরিচিত, ওর বাবার মিটিং হওয়ার পেছনে আপনারও হাত আছে, যদি ও সবটা জেনে যায় তাহলে কি হবে? মোনালিসার দাদু বলে, ওর টুটি আমার হাতে আছে, যখন ইচ্ছা টিপে ধরতে পারি, কম্পাসকে আটকানোর জন্য আমাদের এক হতে হবে, তবে আজকে আমি আসতে পারছি না, হ্যাপি অ্যানিভার্সারি। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে ঋতুজা মুক্তির গলার নেকলেসটা দেখে ভাবতে থাকে যে এরকম একটা নেকলেসের কথা তো অখিলেশ আমাকে বলেছিল। এরপর মুক্তিকে বলে, এরকম একটা নেকলেস অখিলেশ আমাকে দেবে বলেছিল, কিন্তু এখনো দিয়ে উঠতে পারেনি। পাশ থেকে অখিলেশ বলে, আমি ফোন করেছিলাম, ওদের স্টক শেষ হয়ে গেছে। তারপর মুক্তি ঋতুজাকে বলে, আমার খুব খারাপ লাগছে, এই নেকলেসটা তুই পর। ঋতুজা বলে, তোর গলাতেই ভালো লাগছে। এরপর ঋতুজা আর অখিলেশ মালা বদল করে। তারপর মাহি কম্পাসকে ধাক্কা দিলে কম্পাসের হাতে জুসটা একটা মহিলার শাড়িতে গিয়ে পড়লে সেই মহিলা কম্পাসকে বলে, আমার এত দামি শাড়িটা নষ্ট হয়ে গেল। কম্পাস বলে, আমি ইচ্ছে করে করিনি, আমাকে কেউ ধাক্কা দিল মনে হয়। এরপরে সেই মহিলা ঋতুজাকে বলে, এই মেয়েটা কোথা থেকে এনেছি, এসে থেকে যা শুনছি এই মেয়ের নামে, আমার বাড়ির বউ হলে না বিষ দাঁত ভেঙে দিতাম। ঋতুজা বলে, আমার তো অনেকগুলো শাড়ি আছে, ওখান থেকে একটা পরে নাও না। ওই মহিলা বলে, হ্যাঁ তোরা তো বড় লোক, দুটো শাড়ি দিয়ে দেওয়া তো তোদের কোনো যায় আসে না, কাজের লোকের মেয়ে বিয়ে করে আনলে এই হয়। তখন মোনালিসার মা কম্পাসের হয়ে সেই মহিলার সাথে কথা বলে। এসব কথার মধ্যে কম্পাস বলে, আমি এক্ষুনি শাড়িটা ঠিক করে দিচ্ছি। এই বলে একটা জিনিস নিয়ে এসে সেই মহিলার শাড়িতে দিতে গেলে সেই মহিলা প্রথমে রাজি হয় না। পাশ থেকে ঋতুজা বলে, দেখো না কি করে। এরপর কম্পাস সেই জিনিসটা নিয়ে এসে সেই মহিলার শাড়িতে দিয়ে দাগ তুলে দিলে সেই মহিলা ঋতুজাকে বলে, এটা কি রে, আমাকে বল না, আমিও কিনবো। ঋতুজা বলে, এটা ওর তৈরি। পাশ থেকে কম্পাস বলে, আপনি আমাকে চেনেন না, তাহলে আমার মায়ের নামে এত কথা কেন বলছেন? আমাকে প্রতিপালন করার জন্য সে লোকের বাড়িতে কাজ করেছে, কিন্তু কারো দয়ায় বেঁচে থাকিনি, আমাকে ক্ষমা করে দিন। আপনাকে ইচ্ছে করে আমি ধাক্কা দেইনি, তবে আমার কোনো টেনশন নেই, আমাকে যে ধাক্কা দেবে সেই বারবার ধাক্কা খাবে। এই বলে সেখান থেকে সরে গিয়ে আপন মনে বলতে থাকে, যতই তোমরা চেষ্টা করো আমার মেরুদণ্ড ভাঙতে পারবে না, যে কাজের জন্য কম্পাস এখানে এসেছে সেই কাজ করেই দম ফেলবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।